ঈগলের চেয়ে দ্রুত, সিংহের চেয়ে শক্তিশালী। এই উপমা সাধারণত এমন এক শক্তিকে বোঝায় যে অন্য সব কিছুকে টপকে যায়। পুরনো ব্যবসার দুনিয়ায় এর মানে ছিল সিংহের শক্তি, জোর করে বাজার দখল করা, বেশি বিজ্ঞাপন খরচ করা, দাম কমানোর যুদ্ধ করা এবং ছোট প্রতিযোগীদের চাপা দিয়ে রাখা। এটি শক্তিশালী, কিন্তু সীমাবদ্ধ, শুধু নিজের এলাকা আর শক্তির উপর নির্ভর। ঈগলের গতি, বাজারে সবার আগে ঝাঁপিয়ে পড়া, অন্যদের সাফল্য দেখে তা দ্রুত কপি করা, নতুন ট্রেন্ড দেখলেই সেখানে দৌড়ে যাওয়া। এটি দ্রুত, কিন্তু তবুও একই দৌড়ের ভেতরে আটকে থাকে, গ্রাহক আর ট্রেন্ডকে তাড়া করে বেড়ায়। পুরনো এই দুই ধরনের পদ্ধতি ছিল মাটিতে নামা এক কঠিন, ক্লান্তিকর যুদ্ধ। Victory With Ash platform এসে পুরো যুদ্ধক্ষেত্রটাই বদলে দেয়। এই প্ল্যাটফর্ম আপনাকে শুধু সিংহের মতো শক্তিশালী বা ঈগলের মতো দ্রুত করে না, এটি আপনার পুরো ব্যবসাকে এক নতুন উচ্চতায় নিয়ে যায়, এক নতুন মাত্রায়। অ্যাশের প্ল্যাটফর্ম আপনাকে সেই আকাশটা দেয় যেখান থেকে ঈগল সত্যিকার অর্থে কাজ করে, মুক্ত, স্বচ্ছ, শক্তিশালীভাবে। Victory With Ash যেই প্রবেশ করে, সে শেখে কিভাবে ঈগলের মতো পুরো বাজারটাকে উপর থেকে দেখতেও বুঝতে হয়। আপনি পান ঈগলের মতো ধারালো দৃষ্টি, এক বিরাট পরিষ্কার দৃশ্য। এখানে আপনি গ্রাহকের পেছনে দৌড়াবেন না, আপনি বাজারের শব্দের উপরে উঠে যাবেন। অ্যাশের নতুন কোম্পানির ডেটা, সিস্টেম এবং অটোমেশন আপনাকে এমন ক্ষমতা দেয় যে গ্রাহক কি চাইছে, তারা কেমন আচরণ করছে, বাজারে কি নতুন সুযোগ আসছে, কোন পরিবর্তন চোখের আড়ালে ঘটছে, এসব আপনি অনেক আগেই ধরে ফেলতে পারবেন। যেখানে মাটিতে লড়াই করা ব্যবসাগুলো কিছুই টের পায় না। আপনি পুরো বাজার দৃশ্য দেখবেন, শুধু সামনে থাকা শিকার বা গ্রাহক নয়। আপনি অর্জন করবেন সিংহের শক্তি, কিন্তু স্মার্ট উপায়। আগে সিংহের শক্তি মানে ছিল টাকা, বিজ্ঞাপন, বড় প্রচার। এখন শক্তি মানে হলো আপনার সিস্টেমের অটোমেশন। লিড নিজে নিজে আসবে, কনভার্সন স্বয়ংক্রিয়ভাবে হবে, গ্রাহক ধরে রাখা হবে সহজ ও সিস্টেমেটিক। আপনার ব্যবসা এত নিখুঁতভাবে চলবে যে আপনার শক্তি থাকবে দক্ষতায়, পরিষেবায় এবং গ্রাহকের অভিজ্ঞতায়, শুধু গর্জনে নয়। Bijoy এখন এক নতুন রূপে। Bijoy এখন আর একটি মাত্র বিক্রি বা প্রতিযোগীকে হারানোর মধ্যে সীমাবদ্ধ নয়। Bijoy হল আকাশকে নিজের করে নেওয়া। মিস্টার অ্যাশের নতুন কোম্পানি এমন একটি পরিবেশ তৈরি করছে যেখানে গ্রাহক আপনার দিকে স্বাভাবিকভাবেই আসবে, সেবা হবে মসৃণ ও সহজ। আপনার ব্যবসা এত নিখুঁতভাবে চলবে যে পুরনো স্টাইলে প্রতিযোগিতা করাই অসম্ভব হয়ে যাবে। Victory With Ash আপনাকে এমনভাবে প্রশিক্ষণ দেয়, আপনি আর যুদ্ধের মাঠে থাকা কোনো প্রাণী নন, আপনি পুরো পরিবেশকেই নিয়ন্ত্রণ করেন।
Bipon Techzone কিভাবে ইংরেজি ভিডিওগুলো বাংলায় বানায় তার একটি ভিডিও এই AI business YouTube চ্যানেলে আছে। এই ভিডিওটা দেখার পর আপনারাও ইংরেজি ভিডিওগুলো বাংলায় বানাতে পারবেন এবং ইউটিউব চ্যানেল সম্পর্কে যাবতীয় সহযোগিতা পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপ দিয়ে রাখুন।
ধন্যবাদ সাথে থাকার জন্য।